প্রথমে আমরা আলোচনা করব একটি বিশেষ ধরনের ফাংশনের ইন্টিগ্রেশন কিভাবে করা যেতে পারে সেই ধারণা বা সেই ফরম্যাটটি নিয়ে। তাহলে আমাদের প্রথমে আলোচনার বিষয়টা কি হবে? প্রথমে আলোচনার বিষয়টা হবে একটি বিশেষ ধরনের ফরম্যাট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন কিভাবে নির্ণয় করা যেতে পারে। আমরা এখন দেখব যে ওই বিশেষ ফরম্যাটটি আসলে কেমন। ফরম্যাটটি হচ্ছে এমন আর কি, যে ফাংশনটি হবে ভগ্নাংশ আকারের। ফাংশনটি কি হবে? ফাংশনটি হবে হচ্ছে ভগ্নাংশ আকারের এবং হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যাবে, হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যাবে। সেক্ষেত্রে এই ফরম্যাট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন হবে লন হর প্লাস সি। তাহলে এখানকার এখানে এই এই ফরম্যাটটির বৈশিষ্ট্যটা কি হলো? এই ফাংশনটির বা এই ফরম্যাটটির বৈশিষ্ট্য হলো দুইটি, এক ভগ্নাংশ আকারের, আর দ্বিতীয়ত হচ্ছে হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাবো, হর এর ডিফারেন্সিয়েশন লব বা হরের অন্তরজ হচ্ছে লব। সেক্ষেত্রে এই ফরম্যাট বিশিষ্ট ফাংশনটির ইন্টিগ্রেশন হবে লন হর প্লাস সি। আচ্ছা, তারপর আমরা দেখব ln a minus ln b সমান কি হয়। Ln a minus ln b. Ln কি? লন হচ্ছে ই ভিত্তিক লগ। যেহেতু এটা একটা ই ভিত্তিক লগ অর্থাৎ লগ, সেক্ষেত্রে লগের যে সূত্র বলি আমরা আর কি, যে লগের বিয়োগের সূত্র, সেটা অবশ্যই এখানে প্রযোজ্য হবে। তাহলে বিষয়টা কি দাঁড়াবে? বিষয়টা দাঁড়াবে এমন, ln a minus ln b হবে ln a divided by b, ln a divided by b, এটা হচ্ছে ln a minus ln b। এখন আমরা দেখব ওয়ানের ইন্টিগ্রেশন কি হয় বা ওয়ানের যোগজ কি হয়। ওয়ান এর যোগজ বা ইন্টিগ্রেশন করলে কি হবে? আমরা জানি ওয়ানের যোগজ নির্ণয় করতে গেলে আমাদের প্রথম যে বিষয়টি খেয়াল করতে হয় যেখানে চলক হিসেবে কি আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে যেহেতু ডিএক্স আছে, এখানে আছে ডিএক্স, তাহলে চলক ধরে নিতে হবে এক্স, ডিএক্স আছে তাহলে চলক এক্স, সেক্ষেত্রে ওয়ানের ইন্টিগ্রেশন হবে এক্স প্লাস সি, সেক্ষেত্রে ওয়ান ইন্টিগ্রেশন কি হবে এক্স প্লাস সি। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব, এই যে ধারণাগুলো আমরা পেলাম বা জানলাম, এই ধারণাগুলো আমরা এখন ব্যবহার করব বা প্রয়োগ করব। প্রয়োগ করে আজকে একটি ফাংশনের আমরা যোগজ নির্ণয় করব। আচ্ছা, এখন ফাংশনটি হচ্ছে এমন, এখানে আমাদের দেওয়া আছে x square minus one divided by x square minus four, এই হলো ফাংশন। এই ফাংশনের আমরা আজকে যোগজ নির্ণয় করব। এখন আমরা সমাধানটা শুরু করতে পারি।
সমাধান। প্রথমে আমরা এই ফাংশনটি লিখে নিব। স্বাভাবিকভাবে প্রথমে আমাদের এই কাজটি করতে হবে। তাহলে ফাংশনটি কি? X square minus one divided by x square minus four, এটা হচ্ছে ডিএক্স। এখন কথা হচ্ছে আমরা এই ফরম্যাটটি এক্ষেত্রে ব্যবহার করব। কোন ফরম্যাটটি? এই এই যে যে বিশেষ এই ফরম্যাট, যে ফরম্যাটের বৈশিষ্ট্য হচ্ছে হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যাবে, এই ফরম্যাটটা আমরা ব্যবহার করব। কিন্তু কথা হচ্ছে এই যে আমাদের এই ফাংশনটির যে অবস্থা, মানে যে ফরম্যাটে আছে আর কি, এই ফরম্যাটে আমরা এই বিশেষ ফরম্যাটটি সরাসরি ব্যবহার করতে পারতেছি না বা পারা যাচ্ছে না। এখন তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এখন যে কাজটি করতে হবে, যাতে আমরা এই ফরম্যাটটি ব্যবহার করতে পারি সেই উপযোগী এই ফাংশনটির ফরম্যাটটা নিয়ে যেতে হবে। আচ্ছা, এর জন্য আমরা যে কাজটি এখন করব সেটা হচ্ছে, আমরা এখন খেয়াল করি যে হরে আছে এক্স স্কোয়ার মাইনাস ফোর আর লবে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আচ্ছা, আমরা যদি এমনভাবে লিখি এক্স স্কোয়ার মাইনাস ফোর, হরের সাথে মিল করে লবটাকে করে ফেললাম, হরের সাথে মিল করে কি করলাম, লবে আমরা এক্স স্কোয়ার মাইনাস ফোর লিখলাম, কেন এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার আর মাইনাস ওয়ানের স্থানে মাইনাস ফোর। লেখা তো যেতেই পারে, কিন্তু মানে কিন্তু পরিবর্তন হয়ে গেল, কেননা লবে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আছে ঠিক আছে, কিন্তু এখানে আছে মাইনাস ওয়ান, কিন্তু এখানে তো আমরা লিখে ফেলছি মাইনাস ফোর। তাহলে আমরা কি করব, আমরা আমরা চেষ্টাটা করব, ওই চেষ্টাটাই করব যাতে মানে কোনো পরিবর্তন না হয়, মানেরও পরিবর্তন হবে না, আবার এই হরের যা আছে এক্স স্কোয়ার মাইনাস ফোর এটা আমরা লবেও ব্যবহার করব বা লিখব, কিন্তু মানের পরিবর্তন যাতে না হয় সে কাজটি এখন করব। সেটা কি, আমরা যদি এখানে একটা প্লাস থ্রি দিই, প্লাস কি দিলাম থ্রি। এখন যদি আমরা ক্যালকুলেশন করি, অর্থাৎ minus four plus three minus one হবে, অর্থাৎ কি হলো, এই যে এক্স স্কোয়ার মাইনাস ফোর, এই যে হরের সাথে মিল করে আমরা লবে নিয়ে আসতে পারলাম এক্স স্কোয়ার মাইনাস ফোর, আর এই প্লাস থ্রি দিয়ে এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই এই মানটাও আমরা ঠিক রাখলাম। অর্থাৎ ফরম্যাটটা আমরা যে অবস্থায় নিয়ে আসলাম মানের পরিবর্তন কিন্তু করলাম না, আর আমাদের পছন্দ অনুযায়ী ফরম্যাটও এখানে দাঁড় করে ফেললাম। এখন আমরা কি করব, এখন আমরা হরটাকে ঠিক রাখবো, ঠিক রেখে লব এই দুইটি অংশ আলাদা করব। প্রথম অংশে রাখবো এক্স স্কোয়ার মাইনাস ফোর আর দ্বিতীয় অংশে রাখবো থ্রি। আচ্ছা, তাহলে এইভাবে আমরা আলাদা করে ফেলি। ইন্টিগ্রেশন সাইন দিলাম x square minus four divided by x square minus four, আর এটা হচ্ছে plus three divide by x square minus four first bracket, আর এখানে হচ্ছে ডিএক্স। এটাই হচ্ছে আমাদের সেই কাজটি। হরকে ঠিক রেখে লব আলাদা করে নিলাম, লবকে আর কি দুইটি অংশে আলাদা করলাম। এবং আমরা জানি এখানে যদি আমরা ভগ্নাংশের যোগের ধারণাটা আমরা ব্যবহার করি বা ভগ্নাংশের যোগ করি, তাহলে কিন্তু আমরা সরাসরি এই স্টেপ বা এই ধাপে চলে আসবো, অর্থাৎ এখানে কিন্তু মানে কোনো পরিবর্তন হয়নি। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই যে x square minus four divide by x square minus four, তাহলে এখানে কি হবে? এখানে হবে ওয়ান। আচ্ছা, এখানে তাহলে হচ্ছে আমাদের ওয়ান, আর এখানে তো থ্রি আছে, divided by R x square minus four, তাহলে আমরা এখানে লিখতে পারি x square minus two square, আর এখানে হচ্ছে ডিএক্স। এখানে আমরা যে কাজটি করলাম x square minus four square লিখলাম x square minus two square, অর্থাৎ a square minus b square এই ফরম্যাটে নিয়ে আসলাম, a square minus b square. আর আমরা জানি a square minus b square সমান কি হয়? A plus b into a minus b. সুতরাং আমরা এখানে এটা অনায়াসে ব্যবহার করতে পারি। আর আমরা আরেকটি কাজ করব, এখানে a square minus b square সূত্র তো এখানে হরের ক্ষেত্রে ব্যবহার করব, আর এই দুটিকে আলাদা করে নেব, এই ওয়ান আর three by x square minus two square, এই দুটি অংশকে যদি আলাদা করি তাহলে আমরা পাচ্ছি ইন্টিগ্রেশন সাইন ওয়ান, এটা হচ্ছে ডিএক্স প্লাস এটা থ্রি, এটা হলো ধ্রুবক, তাহলে আমরা একটু বাইরে লিখতে পারি ইন্টিগ্রেশন সাইন দিচ্ছি, তাহলে হচ্ছে one divided by x plus two into x minus two, আর এখানে হচ্ছে ডিএক্স লিখলাম, এই যে ডিএক্স ডিএক্স, অর্থাৎ এই দুটি অংশ, এই ফাংশনটি যে দুটি অংশ আমরা করে ফেলছি বা দুটি পদে বিভক্ত করে ফেলছি ফাংশনটিকে, সেই দুটি অংশে আমরা আলাদা আলাদা করে লিখলাম। এটা অবশ্যই ক্যালকুলেশন করার সুবিধার্থে। তারপর ইন্টিগ্রেশন সাইন দিলাম ওয়ান ডিএক্স, তাহলে এই প্রথম অংশটি আমাদের যোগজ নির্ণয় করার উপযোগী হয়ে গেছে, অর্থাৎ এটা আমরা চাইলে এখন ইন্টিগ্রেশন করে ফেলতে পারবো ওয়ান ডিএক্স। আচ্ছা, এখন এই দ্বিতীয় অংশটিকে নিয়ে আমাদের কাজ করতে হবে। থ্রি ইন্টিগ্রেশন সাইন দিলাম। এখন এখানে আমরা খেয়াল করি এখানে আছে আমাদের হচ্ছে one divided by x plus two into x minus two. এখন আমরা এখানে কি করব যে এই যে এক্স প্লাস টু, এই যে আমরা লিখি আর কি, এখানে এক্স প্লাস টু আর এখানে এক্স মাইনাস টু লিখলাম, আর উভয় ক্ষেত্রে দিলাম ওয়ান।
এখন আমরা যে কাজটি করব যে এখানে আমরা যোগ অথবা বিয়োগ চিহ্ন ব্যবহার করব, করে ক্যালকুলেশনটা বা ফরম্যাটটা এমনভাবে দাঁড় করার চেষ্টা করব যাতে আমরা এই ধাপটি বা এই যে আমাদের ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি আমরা পাই আর কি, মানে হিসাব করলে যেন আমরা এটাই ফেরত পাই, আর সেটা আমরা কিভাবে করব। এখন কথা হচ্ছে এখানে যদি আমরা একটা মাইনাস চিহ্ন ব্যবহার করি তাহলে কিন্তু এক্সটা থাকবে না আশা করা যায়। ক্যালকুলেশন করি, আমরা যদি এখন ভগ্নাংশের যোগ করি তাহলে হচ্ছে আমাদের হচ্ছে কি হবে, লসাগু করলাম x plus two x plus two, তাহলে এখানে হবে এক্স মাইনাস টু, আর এখানে x minus two x minus two, তাহলে হবে এখানে হচ্ছে মাইনাস এক্স মাইনাস টু, তাহলে এখানে কি হলো মাইনাস এক্স মাইনাস টু হলো, তাহলে এক্স এক্স কি হলো শূন্য হয়ে গেল, তাহলে এখানে থাকবে minus four divided by x plus two আর হচ্ছে এক্স মাইনাস টু, এখানে আসলো মাইনাস ফোর, এখানে কি আসলো মাইনাস ফোর আসলো, আর এখানে x plus two into x minus two, আর এখানে কি ছিল ওয়ান ছিল, কি ছিল প্লাস ওয়ান ছিল, এখানে ছিল প্লাস ওয়ান, এখানে আসলো মাইনাস ফোর। আচ্ছা আমরা চেষ্টা করি এখন এই মাইনাস চিহ্নটাকে মানে প্লাসে নিয়ে আসা যায় কিনা, কিন্তু বিষয়টা কিন্তু এমন নয় যে এই মাইনাস চিহ্ন স্থলে খালি প্লাস চিহ্ন দিলাম প্লাস হয়ে গেল, ব্যাপারটা তা না। আমরা এই চিহ্নটা কি করব, এখানে একটা মাইনাস চিহ্ন দিই, এখানে একটা প্লাস চিহ্ন দিই, তাহলে কি হবে, তাহলে ক্যালকুলেশন আমরা আরেকবার করি, এখানে দিলাম আমরা মাইনাস চিহ্ন, এখানে দিলাম আমরা প্লাস চিহ্ন, লসাগু কিন্তু ওটাই হবে x plus two into x minus two. এখন এখানে মাইনাস আছে, তাহলে x plus two x plus two, তাহলে হবে x minus x plus two, আর এখানে x minus two x minus two, তাহলে এখানে হবে plus x plus two, x x zero হয়ে গেল, four by x plus two x minus two, আচ্ছা ফোর, কিন্তু এখানে ছিল ওয়ান, আমাদের আসছে ফোর। এখন কিন্তু ধনাত্মক চিহ্নটা আমরা পেয়ে গেছি, এখানে প্লাস ছিল, এটা প্লাস হচ্ছে, কিন্তু মান পাল্টে গেল, কি হলো এখানে হচ্ছে ফোর আর এখানে হচ্ছে ওয়ান, এখানে কি ফোর আর এখানে ওয়ান। তাহলে এখন আমরা কি কাজ করতে পারি, এই যে আমরা করবো এখন, এখানে আমরা একটা যদি ব্র্যাকেট ব্যবহার করে ওয়ান বাই ফোর লিখি, আমরা কি করলাম ওয়ান বাই ফোর লিখলাম, অর্থাৎ এই যে one by four one by four, তাহলে কি হবে, এই যে ফোর কে ফোর দিয়ে ভাগ করলে ওয়ান হয়ে যাবে, তাহলে কিন্তু আমরা এটাই পেলাম। অর্থাৎ আমরা যদি এই কাজটি করি, এই যে এই কাজটি, এই কাজটি করলে মানে কোনো পরিবর্তন কিন্তু হলো না। আমরা এই যে এই ক্যালকুলেশনটা করে দেখলাম যে আমরা যদি এই ফরম্যাটে দাঁড় করাই সেক্ষেত্রে এই যে one divided x plus two into x minus two এই মানটি আমরা ফেরত পাচ্ছি। এই যে এই কাজটি বা এই ক্যালকুলেশনটা করলে বা এই ফরম্যাটকে আমরা যদি এই ফরম্যাটে নিয়ে আসি, এখন আমরা ঠিক তাই করব যে এই ফর্ম এটার স্থলে বা এই দ্বিতীয় অংশটি, এই দ্বিতীয় অংশটির স্থলে আমরা এটা ব্যবহার করতে পারি, তাহলে আমাদের ক্যালকুলেশনে সুবিধা হবে বা যোগজ নির্ণয়ের সুবিধা হবে। আচ্ছা, তাহলে এখানে থ্রি নিচে একটা ফোর দিলাম, থ্রি ডিভাইডেড বাই ফোর, এই যে ওয়ান বাই ফোর এটা, আর এটাকে আমরা আলাদা করে ফেলতেছি, সেটা হবে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিলাম minus one divided by x plus two plus one divided by x minus two, এটা হচ্ছে ডিএক্স। এখন আমরা কি করব, এটাকে আমরা আলাদা আলাদা করে ফেলি। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে one dx plus three by four, এখানে আমরা একটা থার্ড ব্র্যাকেট ব্যবহার করি, কেন থ্রি বাই ফোর এই দুটি অংশের সাথেই গুণ হবে, এই জন্য আমরা থ্রি বাই ফোরটা আলাদা হিসেবে রাখলাম। তারপর এখানে আমরা করব কি, ইন্টিগ্রেশনের সাইন ব্যবহার করলাম, করে এই যে এখানে কি আছে মাইনাস ওয়ান, তাহলে এই যে মাইনাসটা আমরা পরে লিখি, প্লাসটা আগে লিখি, তাহলে এখানে লিখবো one divided by x minus two minus one divided by x plus two. আচ্ছা, তারপর আমরা একটা কাজ করতে পারি, এই যে ডিএক্স আছে, তাহলে উভয় অংশে আমরা ডিএক্স লিখতে পারি, তাহলে এখানে আমরা লিখে ফেলি একটি ডিএক্স, ইন্টিগ্রেশনের সাইন দিলাম, আর এখানে আমরা লিখতে পারি ডিএক্স, থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। অর্থাৎ আমরা কি করলাম, একটা ফরম্যাট আনার চেষ্টা করতেছি। আসলে আমরা আসলে কি করতেছি, একটা ফরম্যাট আনার চেষ্টা করতেছি। এই যে আমরা কি করলাম, এই দুটি অংশকে আলাদা করলাম, কারণ আমরা এটা ক্যালকুলেশন করে দেখছি যে এটার মানের কোনো পরিবর্তন কিন্তু হবে না এই কাজটি করলে, এবং আমরা ঠিক তাই করলাম। এখন আমরা চেষ্টা করব যে এই যে ওয়ানের ইন্টিগ্রেশন তো আমরা জানি ওয়ান ডিএক্স আছে, তাহলে এটা ইন্টিগ্রেশন হবে এক্স বা যোগজ আর কি হবে এক্স। আর এই দুটি অংশের ক্ষেত্রে এখন আমরা দেখব এই দুটি অংশের ক্ষেত্রে আসলে কি হয়। আচ্ছা, এখানে আসলে আছে প্রথমটিতে one divided by x minus two, আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে ফরম্যাটটি আমরা যে সমাধান করার শুরুতে যে ফরম্যাট নিয়ে আমরা আলোচনা করছি, এই ফরম্যাটের সাথে কি আমাদের এই অংশটির মিল আছে কি না, আমরা এখন এটা দেখা বোঝার চেষ্টা করব। প্রথমত এটার বৈশিষ্ট্যটা কি ছিল যে এই ফাংশনটি হবে ভগ্নাংশ আকারে। হ্যাঁ, এটা কিন্তু এটাও কিন্তু একটা ভগ্নাংশ আকারেরই। আর দ্বিতীয় বৈশিষ্ট্যটা ছিল যেটা, এটাই হচ্ছে অতি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যে হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যাবে। এখন আমরা দেখবো যে হরের ডিফারেন্সিয়েশন করলে কি লব পাওয়া যাচ্ছে কি না। আমরা করে দেখি, d d x x minus two equal কি হবে, এক্স এর ডিফারেন্সিয়েশন হয় ওয়ান আর মাইনাস টু এটা হচ্ছে ধ্রুবক, এটা ডিফারেন্সিয়েশন শূন্য, অর্থাৎ হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যায়। এখন আমরা বলতেই পারি যে আমাদের এই যে অংশটুকু, এই অংশটুকুর সাথে আমাদের এই ফরম্যাটের মিল আছে। যেহেতু মিল আছে তাহলে আমরা তো অনায়াসে এই ফরম্যাটটি এখানে ব্যবহার করতে পারি। তাহলে এই অংশটুকু গেল, এখন পরের অংশটুকু। আচ্ছা, পরের অংশটুকু কি আছে, এখানে আছে dx divided by x plus two, অর্থাৎ one divided by x plus two. And x plus two এর ডিফারেন্সিয়েশন কি হবে, এক্স প্লাস টু এর ডিফারেন্সিয়েশন স্বাভাবিকভাবেই ওয়ান হবে, কেন হলো এক্স এর ডিফারেন্সিয়েশন ওয়ান হয় আর টু এর ডিফারেন্সিয়েশন হয় শূন্য, তাহলে ওয়ান। হ্যাঁ, এই অংশটুকুর সাথেও আমাদের এই ফরম্যাটটির মিল পাওয়া গেল। তাহলে এখন বলা যায় যে আমাদের এই যে আজকে যে ফাংশনটি আমরা যোগজ নির্ণয় করতে যাচ্ছি করতেছি আর কি, সেই ফাংশনটির যে আমরা ফরম্যাটটা দাঁড় করাতে পারলাম, মানে ফাংশনটি হতে যে ফরম্যাটটি আমরা পেলাম সেই ফরম্যাটের প্রতিটি অংশ এখন যোগজ নির্ণয় করার উপযোগী অবস্থায় চলে আসছে। এখন আমরা সরাসরি কি করতে পারবো যে এই ধারণাগুলো, যেমন এই যে ওয়ানের যোগজ নির্ণয়ের ধারণা আর এই যে স্পেশাল ফরম্যাটটির ধারণা আমরা এখানে ব্যবহার করতে পারবো। আচ্ছা, তাহলে এখানে আমরা কি পাবো, এখানে পাবো এক্স, আর এখানে তো থ্রি বাই টু গুণ অবস্থা আছে থাক, থার্ড ব্র্যাকেট, এখানে পাবো হচ্ছে ln x minus two minus ln x plus two, third bracket close করলাম, আর একটা ইন্টিগ্রেশন ধ্রুবক হচ্ছে প্লাস সি। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই যে ln a minus ln b equal কি হয়, ln a divided by b. এই ফরম্যাটটি, এই লোনের বা লগের এই ফরম্যাটটি এখানে আমরা কিন্তু ব্যবহার করতে পারি, বা সূত্র বিয়োগের সূত্র আর কি লগের, এটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে আমরা পাচ্ছি x plus three by four ln x minus two divided by x plus two, এই মডুলাস চিহ্ন ব্যবহার করলাম, এটা হচ্ছে প্লাস সি।
আমরা কিন্তু যোগজটি অবশেষে নির্ণয় করতে পারলাম। তা আশা করি আজকে যে ফরম্যাট বা ধারণাগুলো ব্যবহার করার মাধ্যমে এই ফাংশনটি আমরা যোগজ নির্ণয় করলাম সেটা তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।